আপনাদের কি মনে হয় একটা মানুষ শুধুমাত্র আপনাদের বাড়িতে বিয়ে করে এসেছে শুধুমাত্র ঝগড়া করার জন্য? মানে একটা মেয়ে তার প্রিয় কোল বালিশ, তার বন্ধু বান্ধব, প্রিয় বই খাতা, প্রাণের ডায়েরি, মা বাবা সবকিছু ছেড়ে আপনার বাড়িতে আসে শুধুমাত্র আপনার সংসারটাকে ভেঙে দেওয়ার জন্য, আপনার জীবনটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, তছনছ করে দেওয়ার জন্য। সেই মেয়েটার কি সবকিছুই খারাপ? সে অ্যাডজাস্ট করতে পারে না, তার মেন্টালিটি খারাপ, তার স্বভাব খারাপ, তার হাঁটা চলা সমস্ত কিছু, কথা বলার চলন সমস্ত কিছু খারাপ। একটা মানুষের মধ্যে এত দোষ কি হতে পারে? আচ্ছা, যাকে আপনারা এত দোষ দিচ্ছেন, একবার তার জায়গায় নিজেকে বসিয়ে দেখেছেন যে আপনি তার সঙ্গে কিরকম ব্যবহার করছেন, সে আপনাকে নিয়ে কি ফিল করছে, আপনার বলা প্রত্যেকটা কথা তার বুকের মাঝখানে কিভাবে বিঁধছে, ছুরির মতো না কাটার মতো? আপনি কি আদৌ বাঁচতে দিচ্ছেন তাকে? ভেবে দেখেছেন একবারও সে আদৌ বেঁচে আছে কিনা, নাকি জ্যান্ত একটা লাশ হয়ে রয়েছে? আপনারা যে প্রতিশ্রুতি দিয়ে তাকে বাড়িতে এনেছিলেন, তাকে রাজলক্ষ্মীর মতো করে রাখবেন, আদৌ কি সেটা আপনারা রাখতে পেরেছেন কি? ভেবে দেখেছেন কি? আমরা জানি এক টাইমে আমাদেরও বয়স হবে, আপনারাও এক টাইমে ইয়াং ছিলেন, এই সেম জিনিস হয়তো আপনাদের সঙ্গেও ঘটেছে, বাট তার এগেনস্টে সেই জিনিসটা কি রিভেঞ্জ নিতেই হবে? পারেন না আপনারা একটুখানি নিজেদের বদলে নিতে? বিয়ে করে যখন একটা মেয়ে শ্বশুর বাড়িতে আসে, তার বাড়ির থেকে শিখিয়ে দেয়, এই বাড়িটা তোর পর, আর তোর স্বামীর বাড়িটাই এখন থেকে তোর নিজের বাড়ি। কোনো ছোট বড় উঁচু নিচু কথা হলে পারে ম্যাক্সিমাম ফ্যামিলিতেই এখন শ্বশুর বাড়ির এগেনস্টে কোনো কথা বলে না, বলে তুই মানিয়ে নে, তোর সংসার। তার পেছনে কেউ বলার কিছু নেই বলে তাকে প্রতিনিয়ত হাসির ছলে ছোট বড় কথা বলতেই হবে, তাকে শিলে পিষতেই হবে। কেন? সে তো একটা রক্ত মাংসের মানুষ। পারেন না একটু ভালোবাসা দিয়ে যত্নে বুকে আগলে রাখতে? আপনার ছেলেটা আপনার কলিজার টুকরা, কিন্তু সেই মেয়েটাও তো কোনো একটা মায়ের কলিজার টুকরো। পারেন না তাকে একটু ভালোবাসা দিতে? ভালোবাসা তো আপনি দিলে আপনার কাছ থেকে ক্ষয়ে যাবেন, আপনি তো মা, তাই না? সেই মেয়েটা অন্য বাড়ির থেকে আপনাদের বাড়িতে এসেছে, খুব ভালো কথা, এই সংসারটা এখন তার। আপনারা যে কথাটা তাকে বলছেন সে যদি কান পেতে মেনে নেয়, ঠিক আছে, বাড়ির বউ তাকে সহ্য করতেই হবে, কিন্তু যদি একটা পাল্টা জবাব দেয় তখনই সে খারাপ। তার সঙ্গে হওয়ার যে কষ্টের মুহূর্তগুলো সে যদি একবার বলে থামুন আর না, তখনই সে খারাপ। কেন? সে কি মানুষ নয়? সে কি নিঃশ্বাস নেয় না? তার কি খিদে নেই, তৃষ্ণা নেই?
আপনার বাড়িতে এসেছে বলে তাকে প্রতি মুহূর্তে ছোট করাটা কত সহজ, তাই না? একটা কথা মনে রাখবেন, শুধুমাত্র আপনার ছেলেকে সামলানোর জন্য, আপনার বাড়িতে রান্না করার জন্য, বেবি সিটিং করার জন্য বা আপনার নাতি নুতি মানুষ করার জন্য কিন্তু সে আপনার বাড়িতে আসেনি। আপনার বাড়িতে সে কুলবধূ হয়ে এসেছে। আপনার বংশটাকে সে এগিয়ে নিয়ে যাবে, আপনার বংশ। সংসারটা কিন্তু আপনারও ব্যক্তিগত না, আপনারও শাশুড়ি ছিল, আপনিও একটা অন্য বাড়ির মেয়ে, এই বাড়িতে এসেছেন, হয়তো দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ বছর ধরে এই সংসারটাকে সামলেছেন। সে নতুন এসেছে, হয়তো দুই এক বছর বা কয়েক মাস তার সামলাতে সময় লাগবে, সেই সময়টুকু তো তাকে দিন। আগেকার দিনে আপনারা কোমরে আঁচল বেঁধে সংসার ধরে নিয়েছেন। আজকালকার মায়েদের একটা দুটো করে সন্তান তো চোখের পাতায় করে তাদের মানুষ করে, হয়তো সংসার গোছাতে একটু সময় লেগে যান, সেই সময়টুকু দিন না, দেখুন সে পারে কিনা। একটু সময়ের জন্য সংসারটাকে তার হাতে ছেড়েই দেখুন। আমি মানছি সে হাজার ভুল করবে, ভুল তো প্রত্যেক পদে পদে করে সবাই, এক টাইমে হয়তো আপনিও করেছেন। কেউ জন্মের পরে তো সঙ্গে সঙ্গে হাঁটতে পারে না, তাই না? একটু ছেড়েই দেখুন না তার হাতে, সে পারে কিনা। যদি না পারে একবার, দুবার, তিনবার, হয়তো বারংবার তাকে শিখিয়ে দিন। না পারলে তখন দুটো কথা বলুন। টিচারের কাজ ভালো হয় প্রথমে বোঝানো, বারংবার বোঝানো, তারপরে পানিশ করা। আপনারা তো গার্জিয়ান, আপনাদের কাজ প্রথমে বোঝানো, প্রথমেই পানিশ করা না। একটা মেয়ে নিজের পরিবার ছেড়ে যখন আপনাদের বাড়িতে আসে, এই আশাতেই আসে সে একটা পরিবার ছেড়ে অন্য একটা পরিবার পাবে, অনেক নতুন কিছু জানতে পারবে, নতুন সম্পর্ক তৈরি করবে, অনেক ভালোবাসা পাবে, সম্মান পাবে, তাকে হয়তো সবাই ভরিয়ে রাখবে। কিন্তু না, ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রতিটা মেয়ে ব্যর্থ হয় এই স্বপ্ন থেকে। তার স্বপ্ন যেন সাত দিনের মাথায় বা এক মাসের মাথায় ভেঙে চুরে চুরমার হয়ে যায়। প্রতিটা মেয়ের মাথায় একটাই আক্ষেপ থাকে, কেন করলাম এই বিয়েটা? হয়তো সে আগে কোনো সম্পর্কে ছিল, অন্য কোনো বন্ধু বান্ধব ছিল, তার কোনো স্বপ্ন ছিল, সবকিছু বিসর্জন দিয়ে আপনার বাড়িতে এসেছে, আপনার বাড়িটাকে আগলে রেখেছে। আপনার উচিত সেই মেয়েটাকে আগলে রাখা। যখন আপনার বাড়িতে আসার পর তার স্বপ্নগুলো ভেঙে যায়, তখন সে নিজেকে একটু একটু করে পাল্টাতে শুরু করে, আর প্রবলেমটা শুরু হয় সেখান থেকেই। যখন সে পাল্টা জবাব দেওয়া শুরু করে, প্রবলেমটা শুরু হয় সেখান থেকেই। যখন সে সহ্য করা বন্ধ করে দেয়, প্রবলেমটা শুরু হয় সেখান থেকেই। যখন সে রাগ করে তরকারিতে একটু বেশি ঝাল দিয়ে ফেলে, প্রবলেমটা শুরু হয় সেখান থেকেই। হয়তো সে রান্না করতে পারে না, নুনটা কম বেশি হয়ে গেছে, প্রবলেমটা শুরু হয় সেখান থেকেই। তার রেস্টিং টাইমে যখন আপনারা ডেকে বলেন সারাদিন তো শুয়েই রয়েছো, কোনো কাজে করতে পারছো না, প্রবলেমটা শুরু হয় সেখান থেকেই। যখন সে শরীর খারাপের জন্য মাথা খাড়া করতে পারছে না, আর আপনারা তাকে বিন্দুমাত্র হেল্প না করে খোঁটা দেওয়া শুরু করেন, বাবার বাড়ি থেকে এখানে শুয়ে থাকতে এসেছো, প্রবলেমটা শুরু হয় সেখান থেকেই। কিন্তু আপনারা গার্ডিয়ান হয়েও, বড় হয়েও তাকে প্রতি মুহূর্তে পাল্টা জবাব ফিরিয়ে দেন।
একটা বার তাকে সমীহ করে ভালোবেসে দেখুন না, মা তোর কি হয়েছে, কেন করছিস সেরকম। কথা দিচ্ছি, কোনো ঘরে কোনো বৌমা অলক্ষ্মী হবে না, লক্ষ্মী হয়ে নিজের সংসারটাকে গোছাবে। আর শাশুড়িকে শাশুড়ি না, মা ভেবেই ভালোবাসবে। একবার তাকে আপনি বৌমা থেকে মেয়ে ভেবে তো দেখুন।